This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP যারা করেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। তাদের মনে অনেক ব্যথা, তারা বিজেপি দলটা তৈরি করেছে, তারা জয় শ্রীরাম বলেছে, তারা আমাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু তাদের দলের প্রার্থীকে বিজেপি প্রার্থী করেনি। তৃণমূলের গন্ধ লাগানো এক মহিলাকে তারা বিজেপি প্রার্থী করেছে। বিজেপি কর্মীদের মনে অনেক ব্যথা বেদনা, তারা এটা মেনে নিতে পারছে না। তারা চাইছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো, এর প্রতিশোধ নেব, আমরা বিজেপি করব, আর তৃণমূলের গন্ধ লাগানো লোক সে বিজেপির প্রার্থী হবে। এটা যারা প্রকৃত বিজেপি তারা সহ্য করতে পারছে না, সহ্য করবে না, মেনে নেবে না। তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদেরকে বলুন আমরা কিছু পারি না পারি, আমাদের ভোট দিলে অন্তত রাজনৈতিক সম্মানটা আমরা দেবো। আরেকটা কথা বলে রাখি, একজন মহিলা কলকাতার থেকে এসেছেন, যিনি ভোটে হেরে গেছেন, লকেট চট্টোপাধ্যায়। 15 দিন ধরে হোটেলে আছেন, 30টা গাড়ি নিয়ে ঘুরছেন। দুর্গাপুরের এক এমএলএ লক্ষণ গোড়ায়ও সন্ধেবেলায় গাড়ি নিয়ে নিয়ে বোতল এবং টাকা নিয়ে ঘুরছেন মানুষকে কেনার জন্য। যে গ্রামে যাবে আটকে দেবেন, টাকাগুলো কেড়ে নেবেন, ওগুলো আমাদের টাকা, আপনাদের টাকা। মদ দিয়ে টাকা দিয়ে যারা ভোট বিক্রি করে মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিতে চায় তাদের রুখে দিন, গ্রামে গেলে আটকে দিন, পুলিশকে খবর দিন, আমাদের খবর দিন। নিরপেক্ষভাবে ভোট হবে, জনগণের ভোটে মানুষ জিতবে। জোর করে ভোট নেওয়া যায় না, মদ খাইয়ে কিছু মাতাল পুলে বিশৃঙ্খলা করা যায়, দেশ গঠন করা যায় না।
পার্টি আমাকে লকেট দিকে, সুভাষ দাকে, সমিত দায়িত্ব দিয়েছে। আমরা মানুষের এলাকায় দরজায় গেছি, ভোট ভিক্ষা চেয়েছি, মানুষকে আহ্বান করেছি, দুর্নীতিমুক্ত তৃণমূল কংগ্রেস, চোরেদের তৃণমূল কংগ্রেস, লুটেদের তৃণমূল কংগ্রেস। অরূপ চক্রবর্তী বিধায়ক ছিলেন, তিনি লুট করেছেন, বালির টাকা, কয়লার টাকা, মানুষের টাকা, কোনো উন্নয়ন করেননি। দরজায় দরজায় গেছি, মানুষ ভোট ভিক্ষা চেয়েছি। অঞ্জনা রায় চক্রবর্তী আমাদের প্রার্থী, তিনি মহিলার প্রতীক, লড়াই করবেন। মানুষ দরজায় আসছেন, সমর্থন করছেন, রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন। সেই দেখে ভয়ে তৃণমূলের নেতা অরূপ চক্রবর্তী আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। তাই তিনি বাড়িতে বাড়িতে টাকা বিলি করছেন, শাড়ি বিলি দিচ্ছেন, পুলিশের ভয় দেখাচ্ছেন, চমকাচ্ছেন। ভোট না দিলে পরে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, ভোট না দিলে পরে পরে দেখে নেবো।
আতঙ্কিত কথা বলছেন। আমরা ভীত নই, আমরা সন্তুষ্ট নই, মানুষের রায়কে মেনে নেব আমরা। তাই ভোট প্রচার করেছি। তিনি ভয় পেয়ে বলছেন, তিনি লোহার টাকা কয়লার টাকা বটে চুরি করেছেন, তাই তিনি ভয় পেয়ে গেছেন, তিনি হাঁটছেন, তিনি হাঁটছেন, তাই ভয় পেয়ে পরে আমার নামে লকেটজি নামে মিথ্যা প্রচার করছেন। মানুষ বুঝে গেছে কারা কি করছেন।